Hello friends, welcome to R S H Educare. আজকে আমরা ইভিএস পেডাগজির কিছু সিলেক্টেড এমসিকিউ করব। আমরা যে চ্যাপ্টার ওয়াইজ এর আগে ইভিএস এর পেডাগজির যে ডেসক্রিপটিভ ক্লাস করেছি সেই চ্যাপ্টার ওয়াইজই আবার এমসিকিউ শুরু করেছি। সেই এমসিকিউ এর যে আজকে যে টপিকটা আমরা ডিসকাস করব সেটা হচ্ছে পরিবেশ শিখনের নীতিসমূহ। এর আগে এর উপরে ডেসক্রিপটিভ ক্লাস করানো আছে, তার লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, সেখান থেকে চাইলে তোমরা দেখে নিতে পারো। আজকে এই টপিকের উপরে ইম্পর্টেন্ট কিছু সিলেক্টেড এমসিকিউ করব, যেগুলো এর আগে বিভিন্ন টেট এক্সামে এসেছে বা সেই রিলেটেড কিছু কোয়েশ্চেন যেগুলো আপকামিং যে এক্সামগুলো রয়েছে সেখানে আসতে পারে, সেগুলোই আমরা মূলত আজকের ক্লাসে ডিসকাস করব। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, কারণ এই চ্যানেলে টেট, রাজ্য টেট, সেন্ট্রাল টেটের সমস্ত সাবজেক্টের বিষয়ভিত্তিক এবং তাদের পেডাগজির উপরে ক্লাস করানো হয়। তার পাশাপাশি কিন্তু নতুন করে এই চ্যানেলে কিন্তু অন্যান্য কম্পিটিটিভ এক্সামের জন্য প্রিপারেশন করানো হচ্ছে এবং তার সঙ্গে সামনে যে পিএসসি যে হিস্ট্রি, আমি এর আগে বারবার বলে থাকি যে হিস্ট্রির কিন্তু স্পেশাল ক্লাস করানো হয়, তাহলে সেক্ষেত্রে ওয়ার্ল্ড হিস্ট্রির যে সিলেবাস দিয়েছে তার উপরেও কিন্তু নতুন করে ক্লাস শুরু করানো হবে খুব তাড়াতাড়ি। তো সেক্ষেত্রে যার যা রিকোয়ারমেন্ট আছে সেই অনুযায়ী যদি তোমরা সমস্ত ভিডিওর আপডেট পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো এবং সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা ছোট্ট লাইক করো এবং বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করো, যাতে আমার রিচ আরও বেশি করে তোমাদের কাছে পৌঁছায় এবং আরও ভালোভাবে যাতে আমরা প্রিপারেশন করতে পারি। চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। প্রথম প্রশ্ন যেটা সেটা হচ্ছে শিখনের ফলে কি ঘটে? আত্মসক্রিয়তা বৃদ্ধি পায়, আচরণের পরিবর্তন ঘটে, অভিযোজনে সক্ষম হয় এবং এটা প্রত্যেকটাই কিন্তু শিক্ষার্থীর ক্ষেত্রে, নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? অর্থাৎ যেগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটি সঠিক নয়? শিখনের ক্ষেত্রে শিখন ব্যক্তিকে অভিযোজনে সক্ষম করে, শিখন একটি সহজাত প্রক্রিয়া, শিখন একটি অর্জিত প্রক্রিয়া, শিখন একটি বিকাশমুখী প্রক্রিয়া। সঠিক উত্তর হবে অপশান বি, শিখন সহজাত প্রক্রিয়া। শিখন কখনোই সহজাত প্রক্রিয়া নয়, এটি কিন্তু শিশু বলো, ব্যক্তি বলো, শিক্ষার্থী বলো, কখনোই কিন্তু জন্মগত নিয়ে জন্মায় না, সেটা তাকে অর্জন করতে হয়, শিখে অর্জন করতে হয়। তাহলে এর মধ্যে এটা হবে সঠিক নয়, শিখন সহজাত পত্রিকা, কারণ এখানে যেহেতু নয় দেওয়া আছে। নেক্সট কোশ্চেন, শৈশবে বা দু বছরের পূর্বে শিশুর অধিকাংশ শিখন কিসের মাধ্যমে হয়ে থাকে? চেষ্টা ও ভ্রান্তি, প্রাচীন অনুবর্তন, সক্রিয় অনুবর্তন, অন্তর্দৃষ্টি। সঠিক উত্তর হবে অপশান এ, প্রাচীন অনুবর্তন।
প্রাচীন অনুবর্তনের তত্ত্ব কে দিয়েছিলেন? প্রাচীন অনুবর্তনের তত্ত্ব দিয়েছিলেন কিন্তু কে দিয়েছিলেন? প্যাভলভ। তাহলে আমি যখন থিওরিগুলো পড়িয়েছিলাম সেক্ষেত্রে আমি বলেছিলাম যে থিওরিগুলো কিন্তু প্রত্যেকটা ক্ষেত্রেই পেডাগজির ক্ষেত্রে আসবে, কারণ থিওরিগুলোর উপর বেস করেই শিখনের নীতিগুলো আছে। তা যেখানে আমরা শিখনের নীতি পড়ছি তাহলে এখানে কিসের মাধ্যমে হচ্ছে? প্রাচীন অনুবর্তন তত্ত্বের মাধ্যমে। নেক্সট কোশ্চেন, শিখন হলো একটি সহজাত প্রক্রিয়া, একটি অর্জিত প্রক্রিয়া। অধিকাংশ ক্ষেত্রে সহজাত, তবে শিখন অর্জিত হতে পারে। অধিকাংশ ক্ষেত্রে শিখন অর্জিত, তবে কোনো কোনো ক্ষেত্রে সহজাত হতে পারে। এক্ষেত্রে সঠিক উত্তর হবে এটি শুধুমাত্র একটি অর্জিত প্রক্রিয়া, অপশন বি। নেক্সট কোশ্চেন, শিখন হলো অভিজ্ঞতা, অনুশীলন ও কর্মপ্রক্রিয়ার মধ্য দিয়ে আচরণগত পরিবর্তনের প্রক্রিয়া। এটি কার উক্তি? আমি বারবারই বলে থাকি পেডাগজিতে কিন্তু এখন কোটেশন তুলে তুলে কোশ্চেন আসছে, তো সেই জন্যই প্রত্যেকটা ক্লাসে আমি কম বেশি কিন্তু একটা দুটো করে কোটেশন আর কোশ্চেনও করাচ্ছি, কারণ এগুলো থেকে আসার পসিবিলিটিস আছে। তাহলে এটা কার উক্তি? অপশানগুলো কি কি? বার্নার্ড, ম্যাকলিয়ান, ট্রেভার্স, উডওয়ার্থ। সঠিক উত্তর হবে option C, Trevors. Next question, নিম্নলিখিত কোনটি সঠিক নয়? শিখন একটি স্বনির্ভর প্রক্রিয়া, শিখনের ফলে মানসিক পরিবর্তন ঘটে, শিখন হলো নতুন আচরণ আয়ত্তকরণের প্রক্রিয়া। এটা একটা স্পেলিংটা ভুল আছে, এটা হবে আয়ত্তকরণ, আয়ত্তকরণের প্রক্রিয়া নাকি এর মধ্যেই কোনোটি নয়। এখানে কি বলেছে? এখানে বলেছে কোনটি সঠিক নয়, তাহলে হবে সঠিক উত্তর অপশান এ, স্বনির্ভর। শুধু কি নিজে নিজেই শেখা যায়? প্রাথমিকভাবে কিছু শিখতে গেলে কাউকে শেখাতে হয়। একজন সদ্যজাত শিশু কি এক সদ্যজাত থেকে একটু বড় হচ্ছে শিশু, সে তো নিজে নিজে সব কিছু শিখতে হয় না, তাকে তো কাউকে শেখাতে হয়। তাহলে এটা স্বনির্ভর প্রক্রিয়া কখনোই নয়। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি শিখনের উদ্দেশ্য নয়? বৃদ্ধি ও বিকাশ ঘটানো, সমন্বিত ব্যক্তিত্ব বিকাশ, পরিবেশের সঙ্গে অভিযোজন, অন্তর্দর্শন। দেখো ম্যাক্সিমাম কোশ্চেন যেগুলোই আছে সেগুলো কিন্তু নয় দিয়ে আসছে, কারণ কি কোশ্চেন প্যাটার্নে এখন তোমরা যদি প্রিভিয়াস ইয়ার্স ফলো করো, আমিও সিটেটের প্রিভিয়াস ইয়ার্স, রাজ্য টেটের প্রিভিয়াস ইয়ার্স অলরেডি করিয়েছি, আবার নেক্সট এক্সামের আগে সেগুলো করানো হবে, সেখানেও কিন্তু নয় নেই। যদি সিটেটের ক্ষেত্রে বলো সেই নো, নেভার, এগুলো নট, এগুলো দিয়েই আসছে, তাহলে সেক্ষেত্রে সেই হিসেবে কিন্তু কোশ্চেন প্যাটার্নগুলো সিলেক্ট করা। তাহলে এর মধ্যে সঠিক উত্তর কোনটা হবে? সঠিক উত্তর হবে অপশান ডি। নেক্সট কোশ্চেন, শিখনের তত্ত্ব হলো শিখনকে ব্যাখ্যা করা, শিখনের শর্তগুলি নির্দিষ্ট করা, শিখনের সীমাবদ্ধতাগুলিকে নির্দিষ্ট করা, নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান এ, শিখনকে ব্যাখ্যা করা। নেক্সট কোশ্চেন, শিখনের কোন পদ্ধতিতে বুদ্ধি সর্বাপেক্ষা অধিক প্রয়োজন হয়?
চেষ্টা ও ভ্রান্তি, সক্রিয় অনুবর্তন, অন্তর্দৃষ্টি, প্রাচীন অনুবর্তন। সঠিক উত্তর হবে অপশান সি, অন্তর্দৃষ্টি। নেক্সট কোশ্চেন, শিখনের কোন তত্ত্বে স্কিমার ধারণা করা হয়েছে? সক্রিয় অনুবর্তন তত্ত্ব, অন্তর্দৃষ্টিমূলক তত্ত্ব, জ্ঞানমূলক তত্ত্ব, উপরোক্ত সবকটি। সঠিক উত্তর হবে অপশান সি, জ্ঞানমূলক। স্কিমার ধারণা কে দিয়েছিলেন? স্কিমার ধারণা কিন্তু পিঁয়াজের তত্ত্বের মধ্যে আছে এবং পিঁয়াজের যে তত্ত্বটা সেটা কিন্তু জ্ঞানমূলক তত্ত্বের মধ্যেও পড়ে। নেক্সট কোশ্চেন, থর্নডাইকের শিখনের নীতিগুলির মধ্যে নিম্নোক্ত কোনটি সঠিক নয়? অপশানগুলো দেখে নেব। একই উদ্দীপকের প্রতি বহুমুখী প্রতিক্রিয়ার নীতি, মানসিক প্রতিক্রিয়ার নীতি, সামগ্রিক প্রতিক্রিয়ার নীতি, নাকি কোনোটি নয়? সঠিক উত্তর হবে অপশান সি, সামগ্রিক প্রতিক্রিয়ার নীতি। এখানেও বলেছে কোনটি সঠিক নয়। নেক্সট কোশ্চেন, শিখনের কোন তত্ত্ব ব্যবহার করে তার নিম্নোক্ত কোনটি বা কোনগুলির ওপরে নির্ভর করে? অর্থাৎ কোন তত্ত্বটি ব্যবহৃত হবে সেটা নির্ভর করছে, এটা হবে তা। বিষয়ের জটিলতা, প্রাণীর বুদ্ধি, প্রাণীর পূর্ব অভিজ্ঞতা নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, শিখনের যে প্রচেষ্টা ও ভুলের নীতির শিক্ষাগত তাৎপর্য সেগুলো কি? আমি যখনই থিওরিগুলো পড়েছিলাম তখনই বলেছিলাম যে প্রত্যেকটা শিক্ষাগত তাৎপর্য পড়ানো আছে। এবার প্রশ্ন হতে পারে যে ইভিএসে পড়িয়েছি কিনা। ইভিএস এর ক্ষেত্রে এই থিওরিগুলো কাজে নয়, কিন্তু পেডাগজির ক্ষেত্রে তো সেক্ষেত্রে যখন আমি চাইল্ড ডেভেলপমেন্ট অ্যান্ড পেডাগজি পড়িয়েছি সেগুলো সেখানে কিন্তু এই প্রত্যেকটা থিওরি আলাদা আলাদা করানো এবং সেক্ষেত্রে প্রত্যেকটা থিওরির শিক্ষাগত তাৎপর্যকে কীভাবে করা সবই কিন্তু করানো আছে। তোমরা চ্যানেলে যাও, সেখানে সিডিপি প্লে লিস্ট আছে। যারা বাইলিঙ্গুয়াল চাও সেক্ষেত্রে বাইলিঙ্গুয়ালও করানো আছে, যারা সম্পূর্ণ বাংলায় চাও সেখানে সম্পূর্ণ বাংলাতেও করানো আছে। তো সেগুলো দেখো, সেগুলো থিওরিগুলো যদি না বোঝো তাহলে সেক্ষেত্রে কিন্তু এই নীতিগুলো সে যে সাবজেক্টেরই পেডাগজি পড়ো না কেন সেখানে কিন্তু সমস্যা হবে। অপশানগুলো দেখে নেব। শিক্ষার্থীর ক্ষমতার প্রেক্ষিতে বিষয়বস্তু নির্বাচন, পূর্বার্জিত ও শিখনের ভিত্তিতে বিষয়বস্তু বিন্যাস করা, শিক্ষার্থীর সাফল্যের সম্ভাবনা বিচার করে প্রশ্ন করা, নাকি উপরোক্ত সবকটি? সঠিক উত্তর হবে অপশান ডি, উপরোক্ত সবকটি। নেক্সট কোশ্চেন, প্রাচীন অনুবর্তনের উদাহরণ হলো কি? অভ্যাস গঠন, ভয়, মনোভাব, সমস্যা সমাধান। সঠিক উত্তর হবে option D, sorry option D সমস্যা সমাধান। নেক্সট কোশ্চেন, শিশুদের ভাষা শিক্ষা এবং পাটিগণিতের মৌলিক প্রক্রিয়া শেখানোর জন্য কোন শিক্ষাতত্ত্বের প্রয়োগ প্রয়োজন? চেষ্টা ভুলভ্রান্তির তত্ত্ব, প্রাচীন অনুবর্তন তত্ত্ব, অন্তর্দৃষ্টি মতবাদ, সক্রিয় অনুবর্তন তত্ত্ব। সঠিক উত্তর হবে অপশান বি, প্রাচীন অনুবর্তন তত্ত্ব।
নেক্সট কোশ্চেন, সমগ্রতাবাদ হলো সমগ্র থেকে অংশে এবং অংশ থেকে সমগ্রে, সমগ্র থেকে অংশে, অংশ থেকে সমগ্রে, কোনোটিই নয়। সঠিক উত্তর হবে অপশান এ, সমগ্র থেকে অংশে এবং অংশ থেকে সমগ্রে। নেক্সট কোশ্চেন, স্কিনারের বিওএক্স বা বক্স ব্যবহৃত হয় কোন ধরনের শিখনে? সঞ্চালনগত, বাচনিক, সমস্যা সমাধান নাকি ধারণা? সঠিক উত্তর হবে অপশান সি, সমস্যা সমাধান। এটা হবে একটা আকার হবে সঞ্চালনগত। নেক্সট কোশ্চেন, সমগ্রতাবাদ আন্দোলন শুরু হয় ইংল্যান্ডে, আমেরিকায়, ফ্রান্সে, জার্মানিতে। সঠিক উত্তর হবে অপশান ডি, জার্মানিতে। নেক্সট, অন্তর্দৃষ্টির জন্য প্রয়োজন হয় শিক্ষার্থীর বুদ্ধি, পূর্ব অভিজ্ঞতা, আগ্রহ নাকি উপরোক্ত সবকটি? এক্ষেত্রে যেটা সঠিক উত্তর হবে সেটা হচ্ছে অপশান ডি, উপরোক্ত সবকটি, অর্থাৎ শিক্ষার্থীর বুদ্ধি, শিক্ষার্থীর পূর্ব অভিজ্ঞতা এবং শিক্ষার্থীর আগ্রহ সবকটি। এই হলো আজকের যে টপিক, তার উপরে কিছু সিলেক্টেড কোশ্চেন। এই যে শিক্ষণের যে নীতি আছে এর উপরেও কিন্তু বিভিন্ন যে শিক্ষাবিদদের যে বিভিন্ন মতবাদ এর উপরে কিন্তু আরও অনেক ডিটেলস আছে এবং সেই জন্য এর যেটা নেক্সট পার্ট সেটা কিন্তু আমরা নেক্সট ক্লাসে করব। এটা আজকে ধরো আমরা ফার্স্ট পার্ট আলোচনা করলাম, এর উপরে আরও যে ইম্পর্টেন্ট কিছু কোশ্চেন আছে সেগুলো আমরা নেক্সট ক্লাসে আলোচনা করব। তো আজকের ভিডিও এই পর্যন্ত। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।